Hello friend, back to my channel Miss Jhumpa's ব্লগে সবাইকে welcome. তো ফ্রেন্ড, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো ফ্রেন্ড, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, নোটিফিকেশনটি অল করে দিও, যাতে সবার আগে আমার ভিডিও তোমাদের কাছে পৌঁছেছে। তো ফ্রেন্ড, তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরেছো আজকে আমার বাড়িতে কী হতে চলেছে। তো আজকে আমার বাড়িতে পুজো, বাড়িতে পুজো মানে অনেক কাজ। তো দেখো, সকাল সকাল ব্লগের জন্য আমি তৈরি হয়ে গেছি। বাড়িতে কাজ অলরেডি শেষ হয়ে গেছে। তো আমি পুরো ভিডিওটা আগেই বললাম, পুরো ভিডিওটা আমি করতে পারছিলাম না। তো দেখো, এদিকে আমার স্নান করা হয়ে গেছে। আমার ছেলে খাওয়ার জন্য খুব কান্নাকাটি করছিলো, তো তাকে একটু খাওয়ানো হচ্ছিলো। তো আমার ছেলেকে খাওয়ানো অলরেডি হয়ে গেছে। আর এদিকে আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এরপর মন্দিরে যেতে হবে। তো মন্দিরে যেতে হলে রেডি হতে হবে। তো তোমাদের দাদাভাই বাজারে গিয়েছিলো, কিছু সবজি এনেছে, তো সেগুলো একটু ফ্রিজে রেখে দিলাম। তো দেখো, এদিকে আমি মন্দিরে চলে এসেছি। আর এদিকে ঠাকুরমশাই অলরেডি পুজো শুরু করে দিয়েছিল। তো বাড়িতে আমাদের পুরো ফ্যামিলি এখানে আছে। তো যেহেতু আমার বাড়ির পুজো মানে পুরো ফ্যামিলিই থাকবে। আর এদিকে আমাদের দিদিভাই আর দাদা বাবা এখানে আছে। আর এদিকে ঠাকুরমশাইও আছেন, ঠাকুরমশাই পুজো করছেন। তো দেখো, এদিকে আমাদের বাড়ি সবাই আছে। আর এখানে আমার দাদাভাই আর আমার নন্দাই আর তোমাদের দাদাভাই এখানে আড্ডা দিচ্ছিলো। আর এদিকে ঠাকুরমশাই পুজো করছিল। তো ঠাকুরমশাই যেহেতু পুজো হয়ে গেছে, তো দেখো আমাদের বাড়িতে পুজো হলে খুব মজা হয়। তো ঠাকুরমশাই ওইদিকে পুজো শেষ হয়ে গেছে। আর এদিকে এসেছে, এখানে তোমরা বুঝতে পারছো এখানে কি হয়। তো এখানে ছাগল ছেদ হয়, তো তার জন্য সব কিছু রেডি করছিলো। আমাদের এখানে বাবাও ছিলেন আর তোমাদের দাদাভাইও, সবাই এখানে সবাই আছে, আমাদের পুরো ফ্যামিলি এখানে আছে। তো দেখো, ছাগল ছেদ হওয়ার জন্য দেখো এই এই ছাগলটা ছেদ হবে। আর তোমাদের দাদাভাই ছাগলটা ধরে রয়েছে, আমাদের দাদাভাই রয়েছে আর জেঠুও রয়েছে এখানে। আর এখানে সবাই রয়েছে। আর তো আমার দাদাভাই গিয়েছিলো ছাগলটা ধরতে। তো যেহেতু কৃষ্ণ দীক্ষা নিলে ঠাকুরের মালা পরে ছাগল ছেদ করা চলে না। তো দেখো, এখানে প্রথমে মুরগি ছেদ হবে, তারপরে ছাগল ছেদ হবে। তো দেখতেই পাচ্ছ এখানে বাজি পড়ানো হচ্ছে। তো বাজি পড়ানো হলে খুব মজা হয়, ঠিক আছে। তো এখানে অনেক রকমের বাজি পড়ানো হচ্ছে। আর এদিকে তো ডান্স হচ্ছে। আর পুজো মানে ডান্স, ডান্স না হলে কি পুজো হয়? খুব মজা হচ্ছে এখানে, খুব এনজয় হয়েছে আজকে আমাদের পুজোতে। তো ফ্রেন্ড, তোমরা বলো আমাদের ভিডিওটা কেমন লেগেছে, অবশ্যই কমেন্ট করো। আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Bye bye.